নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts A R. আর আজকে সকাল সকাল ভিডিওটা করছি কারণ তোমাদেরকে বলবো বলে যে আজকে সকালবেলায় আমার ফেসিয়ালের কাজ রয়েছে, মানে কাস্টমারের বাড়ি যাব। তো সকালবেলায় এই যে আদিকে ব্রেকফাস্টে আজকে সেরকম কিছু তৈরি করতে পারলাম না, এই যে সেরেল্যাক দিয়ে দেবো আজকে ওকে সকালবেলা, তো ওর জন্য সেরেল্যাকটা করে নিই ততক্ষণ, আর ততক্ষণে রেডিও হয়ে যাব। আর ওকে খাইয়েই ওর বাবার কাছে রেখে আমি বেরিয়ে যাব ফেসিয়ালের জন্য। কাজ তো অবশ্যই সবসময় করতে হবে, তো আর এখন পুজোর সময় তোমরা জানো চাপ তো হবেই। তো তোমরা সবাই জানো আমি বাড়িতে গিয়ে ফেসিয়ালের সার্ভিস দিয়ে থাকি ফিমেলদের, তো সেই কাজই আছে আজকে আবারও। কালকেও ছিল, তার আগের দিনও ছিল, আর আজও রয়েছে। তো আজকে দুজনের রয়েছে একই বাড়িতে, তো সেখানেই যাব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো পুজোতে আশা করছি তোমরা প্রত্যেকেই ফেসিয়াল করেছো। তো আমার তো প্রচুর কাজ ছিল পুজোতে, আর এই কাজের কারণেই ভালো করে শপিংটাও করা হয়নি, কিন্তু এখনও অনেক কিছুই বাকি রয়ে গেছে। তো আজকে তো পঞ্চমী, তোমাদের প্রত্যেককেই অল অ্যাবাউটসের তরফ থেকে শুভ পঞ্চমী। তো পুজো খুব ভালো করে কাটাও তোমরা প্রত্যেকেই, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কে কোথায় কোথায় কী দেখ কী কী দেখছো, কী কী ঠাকুর দেখছো। তো আমি তো অবশ্যই বোলপুরেই রয়েছি, আর বোলপুরে দুদিন দেখবো, তারপরে চলে যাব থুপসারা, মানে আমাদের গ্রামে। এই যে আমি সকালবেলা আদিকে খাইয়ে দাইয়ে বেরিয়ে পড়েছি, মানে আমার ফেসিয়ালের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ খুব বেশি সাজুগুজু করে আমি যাচ্ছি না, কারণ গেছি আমার গন্তব্যস্থলে, কিন্তু কাস্টমারের কিছু প্রাইভেসির জন্য আমি এটা কিন্তু ভিডিওটা দিলাম না।
পৌঁছে যেহেতু একটা রেগুলার ওয়ার্ক, তো এই যে
তো এই যে ফেসিয়াল টেসিয়াল করে বাড়ি যাচ্ছি, আর এদিকে নিজের তো এখনো পর্যন্ত ফেসিয়াল কিছুই হয়নি, নিজের মুখের অবস্থা একদমই খারাপ। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো।
ধন্যবাদ।